আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব, প্রশ্ন করেছিলেন যে স্বামী মারা গেলে স্ত্রী তার স্বামীকে দেখতে পারবে, আবার অপরদিকে যদি স্ত্রী মারা যায় স্বামী তার স্ত্রীকে দেখতে পাবে না, অথবা কোনো সমাজের মধ্যে এর বিপরীত প্রচলিত আছে। আসলেই এই কথার কোনো ভিত্তি কোরআনের মধ্যে হাদিসের মধ্যে আছে কিনা, আজকে এটাই হচ্ছে আজকে আমাদের এই ভিডিওর আলোচ্য বিষয়। তো আমি যদি কোরআন এবং হাদিস দেখি এবং বিভিন্ন আলেমদের বক্তব্য দেখি, সবার ক্ষেত্রে একই মতামত এবং হাদিস কোরআন আমাদেরকে এটাই বলে যে স্বামী তার স্ত্রীকে দেখতে পারবে, স্ত্রী তার স্বামীকে দেখতে পারবে, একে অপরকে দেখা দেখির মধ্যে কোনো সমস্যা নাই। তবে হাদিসের মধ্যে এই কথাটা অতিরিক্ত এসেছে, স্বামী যদি মারা যায় স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবে, কিন্তু কোনো স্ত্রী যদি মারা যায় স্বামী তার স্ত্রীকে গোসল দিবে না। যাই হোক, এটা হাদিসের মধ্যে আমাদেরকে দিক নির্দেশনা দেওয়া হয়েছে, এটাই করণীয়। আপনি আমার এই কথা নিয়ে যদি সন্দেহ হয়, পৃথিবীর হাজার হাজার আলেমদেরকে জিজ্ঞাসা করবেন, সবার পক্ষ থেকে বক্তব্য একটাই আসবে। বিজ্ঞ আলেমকে জিজ্ঞাসা করতে হবে। আসসালামু আলাইকুম।